হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। 1 নম্বর অঙ্কে আছে 2 পূর্ণ 1-এর 4, 2 নম্বর অঙ্কে আছে 1 পূর্ণ 2-এর 3 এবং 3 নম্বর অঙ্কে আছে 3 পূর্ণ 3-এর 5। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কের সমাধান করব। 4 দিয়ে দিলাম, তাহলে 2 গুণ 4 গুণ যোগ 1। তাহলে আমরা প্রথমে কি করব? যোগের কাজ করব। 4 দুগুণি 8, 4 দুগুণি 8 আর 1 9। তাহলে 9 আমরা উপরে দেবো এবং 4 নিচে দিয়ে দিলাম। এই অঙ্কের উত্তর হয়ে গেল। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে হর কত আছে? হর হচ্ছে 3, 3টা আমরা বসিয়ে দিলাম। এখন পূর্ণ সংখ্যা 1-এর সাথে আমরা হরকে গুণ করব এবং যোগ 2। তাহলে আবার একইভাবে 3 একে 3 যোগ 2, 3 আর 2 5 বাই 3। এই যে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, যার হচ্ছে লব বড় এবং হর ছোট তাকেই অপ্রকৃত ভগ্নাংশ বলে। এখানে হচ্ছে 5 আমরা দিয়ে দিলাম, তাহলে পূর্ণ সংখ্যা 3-এর সাথে 5 গুণ করব, যোগ উপরে লব যোগ করব, তাহলে 5 বাই 3 পাঁচে 15, 3 পাঁচে 15 যোগ 3। এভাবে ভেঙে ভেঙে করলে বিষয়টা মনে থাকবে। এখন আমরা 15 আর 3 18 বাই 5। এই অঙ্কের আমরা আরও কিছু অঙ্কের সমাধান করব। এই অঙ্কটা দেখো, 2 বসিয়ে দিলাম, 3 দুগুণি 6 আর 1 7। এটা কিভাবে করলাম বুঝতে পারছো? ও 6 আমরা লব দিয়ে হর দিয়ে দিলাম 6। এখন এখানে আমরা কিভাবে করছি, 2 গুণ 6 যোগ লব 5, তাহলে 6 হর দিয়ে দিলাম, 6 দুগুণি 12, 12 যোগ 5, তাহলে 12 আর 5 17, 17 বাই 6। এই অঙ্কের উত্তরও হয়ে গেল। এখন 3 নম্বর অঙ্কে কী আছে? 4 পূর্ণ 4-এর 9, তাহলে 9 দিয়ে দিলাম, 4 গুণ 9 যোগ লবের সাথে কিন্তু সবসময় যোগ করতে হবে, তাহলে 4 নং 36 যোগ 4, তাহলে যোগ করলে কত হবে? আমরা আগে হরটা দিয়ে দিলাম 9, 6 4 10 0 হাতে 1, 3 আর 1 4। এই অঙ্কের উত্তরও হয়ে গেল। এখন আমরা একটু উল্টো করব, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করব। তো আমরা 8-এর 35 লিখেছি এবং একে আমরা প্রথমে কী করব? ভাগ করব। 8-এর ঘরের নামতা পড়ব আমরা, 8 একে 8, 8 দুগুণি 16, 3 আটটা 24, 4 আটটা 32, 4 আটটা 32। তাহলে এখন আমরা কি করব? দুই এসে কত হলে পাঁচের সমান যায় 3 হলে। তাহলে এই চারটা কি ভাগফল যেটা পেয়েছি সেটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ হবে চার পূর্ণ, চার পূর্ণ। আর হর যেটা ছিল সেটাই বসবে, কিন্তু হর যেটা ছিল সেটাই, আর 3। হর কিন্তু একই থাকবে, যেটা আমরা বিয়োগ করে পেয়েছি সেটা আমরা যোগ করি এবং যেটা ভাগ করে পেয়েছি সেটা আমরা কি করি, গুণ করি। এইভাবেই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ আমরা পাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।